বন্ধুরা, এই পৃথিবীতে মানুষ কখন কাঁদে জানেন? যখন মানুষ তার হৃদয়ে কষ্ট পায়। একজন মানুষ আপনার জন্য কখন ভারী হয়ে উঠবে জানেন? একটা মানুষের অন্তরে আপনি অনেক কষ্ট দিলেন, সেক্ষেত্রে সে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস, এক ফোঁটা চোখের পানি, হাহাকার, সেটা যদি আল্লাহর কাছে বলে বা আল্লাহর কাছে তাকিয়ে বলে, আর যদি এক ফোঁটা পানি আল্লাহর দরবারে পৌঁছে যায়, একটা দীর্ঘ নিঃশ্বাস ওপরে পৌঁছে যায়, সেটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাই একটা কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে মানুষের ভালো করতে পারি আর না পারি, কখনো মানুষকে আঘাত করব না, কষ্ট দিয়ে কথা বলবো না, কারো কোনো ক্ষতি করব না। সেটা যেদিন থেকে আমরা প্রতিজ্ঞা করব, সেদিন থেকে আমরা সবচেয়ে বেশি ভালো থাকতে পারব। আজ একটা কথা বলছি, আপনি যদি আজ পাঁচটা ছেলের সঙ্গে, ভালো পাঁচটা ছেলের সঙ্গে যদি আপনি সঙ্গ নিয়ে চলেন, বন্ধু বানিয়ে তাদের সাথে চলাফেরা করেন, তাহলে দেখবেন পাঁচটা ছেলের সাথে আপনি ভালো ছেলে, তারা ভালো পথে চলে, ভালো কথা বলে, ভালো চালচলন তাদের মধ্যে রয়েছে, তারা নীতিবান, আদর্শবান সন্তান। তাদের সঙ্গে যদি আপনি কোনোভাবে বন্ধুত্ব তৈরি করতে পারেন আর তাদের সঙ্গে যদি আপনি চলেন, ছয় দিনের দিনে এই পাঁচটা ছেলের মধ্যে আরেকজন সদস্য বেড়ে উঠবে, সেটা হবেন আপনি। ছয় নম্বর ভালো ছেলেটা আপনি হবেন। আবার আপনি যদি একটা ছয় দলের একটা ছেলে, তারা ধরুন বকাটি ছেলে, বাজে নেশা করে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, উচ্ছৃঙ্খল পরিস্থিতি নিয়ে চলাফেরা করে, সে ধরনের ছেলেদের সাথে যদি আপনার বন্ধুত্ব গড়ে ওঠে, গনে গনে ছয় দিন আপনি তাদের সাথে চলবেন, সাত দিনের দিনে তাদের দলে আরেকজন সদস্য হবে, সেই সদস্যটা হবেন আপনি। সেই ছয়জন ছেলের সঙ্গে আরেকজন জড়িত হবে খারাপ ছেলে, সেটা হবেন সেই ফ্যামিলি মেম্বারটা আপনি। যার জন্য আমাদের এখন থেকে একটা জিনিস চিন্তা করতে হবে, সেটা হচ্ছে আমরা মুরব্বীরা একটা কথা বলতো, সেটা হচ্ছে যদি তুমি ভালোর সঙ্গে চলো খাবে বাটার পান, আর খারাপের সঙ্গে চললে তোমার কাটা যাবে কান।
তাই ভালোর সঙ্গে চললে আপনি ভালো কিছু হতে পারবেন, ভালো সঙ্গর সঙ্গে চললে আপনি ভালো সঙ্গ পাবেন, আপনি একটা ভালো মানুষ হয়ে উঠবেন। আর যদি আপনি একটা খারাপ ক্যাটাগরি মানুষদের সাথে চলাফেরা করেন, খারাপ কথা বলা, খারাপ চলাফেরা, খারাপ ইচ্ছা নিরিচ্ছা, খারাপ কাজ করার মানুষদের সঙ্গে, তাহলে পরবর্তী ছয় দিন পর আপনি আরেকজন সদস্য তাদের দলে যোগ হবেন। তাই বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, আপনাদের সন্তান, আপনারা নিজেরা, আপনাদের চারপাশের বন্ধুবান্ধব সবাইকে ভালো দলের, ভালো সোসাইটিতে, ভালো ছেলেপেলের সঙ্গে চলাফেরা করতে আদেশ করবেন, নিজেও চলবেন। তাহলে আপনার জীবনের ভবিষ্যৎ আলোয় আলোয় ভরে যাবে, আর আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে, সুপরিবেশে মানুষ হবে, ভালো মন মানসিকতা গড়ে উঠবে। তাই বলছি, সবাই আসুন আমরা ভালো পথে চলি। আজকে এই প্রতিজ্ঞা করি যে আমরা সবাই ভালো পথে চলব। প্রিয় বন্ধুরা, আর অবশ্যই বাবা মাদের প্রতি অনেক অনেক বেশি খেয়াল রাখবেন, আপনার সোনামণির দিকে অনেক বেশি খেয়াল রাখবেন, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কার সঙ্গে চলছে, কি খাচ্ছে, সেগুলোর দিকে অবশ্যই বেশি বেশি করে খেয়াল রাখবেন। আপনার সন্তানের মঙ্গলের জন্য আপনাকে সেটা করতেই হবে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার সুন্দর আঙ্গুলটা দিয়ে একটা লাইক দিয়ে দিবেন, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। আমি জানি আপনাদের মনটা, হৃদয়টা এত বড়, আপনারা সবাইকে ভালোবাসেন, সেক্ষেত্রে আমাকে তো একটু ভালোবাসতেই পারেন, তাই না? আর আমি আপনাদের কাছে এই আশাই রইলাম, আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাবা মায়ের দিকে খেয়াল রাখবেন। প্রিয় বন্ধুরা, তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, টাটা।